দুই হাজার পঁচিশ সাল নেটওয়ার্ক মার্কেটিং এর ভবিষ্যৎ কেমন হবে, এই ইন্ডাস্ট্রি কোথায় গিয়ে দাঁড়াবে? আজ আমরা এমন কিছু তথ্য এবং পরিসংখ্যান আপনার সাথে শেয়ার করব যা আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আরো বেশি পরিমাণে অনুপ্রাণিত করবে। হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজকের এই ভিডিওতে আপনার সাথে নেটওয়ার্ক মার্কেটিং কিছু ফ্যাক্ট অ্যান্ড ফিচার শেয়ার করব যা দু হাজার পঁচিশ সালে আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে, যা এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সম্পূর্ণ একটি পরিষ্কার ধারণা পাবেন। তাই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। নেটওয়ার্ক মার্কেটিং এর ভবিষ্যৎ জানতে হলে জানতে হবে নেটওয়ার্ক মার্কেটিং এর বর্তমান অবস্থা। বর্তমানে নেটওয়ার্ক মার্কেটিং এর গ্লোবাল মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় দুইশো বিলিয়ন ডলার এবং প্রতি বছর এই ইন্ডাস্ট্রি টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। বিশ্বজুড়ে প্রায় একশো পঁচিশ মিলিয়নেরও বেশি মানুষ এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। অর্থাৎ এই ইন্ডাস্ট্রির সাথে আপনি যদি সম্পৃক্ত হন তাহলে আপনি একটি রাইজিং সেক্টরের সাথে সম্পৃক্ত হচ্ছেন, যেই ইন্ডাস্ট্রিটি প্রতি বছর দশ পার্সেন্ট হারে গ্রো করছে এবং সারা পৃথিবীতে নেটওয়ার্ক মার্কেটিং এর জনপ্রিয়তা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ অনেকগুলো বিষয় রয়েছে, যেটা আজকের এই ভিডিওতে আমি স্পষ্ট আপনাকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। পৃথিবীতে এমন অনেক ইন্ডাস্ট্রি রয়েছে যে ইন্ডাস্ট্রিগুলো নেটওয়ার্ক মার্কেটিং এর মতো গ্রো করছে না, বাট আপনি যদি ডেডিকেটেডলি এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারেন তাহলে দু হাজার পঁচিশ সাল হতে পারে আপনার স্বপ্নের মতো বছর, যেখানে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের অনুমান এবং প্রবণতা নিয়ে যদি কথা বলতে যাই তাহলে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি দু হাজার পঁচিশ সালে থ্রি হান্ড্রেড বিলিয়ন ডলার আপনার রেভিনিউ জেনারেট করবে। জি, three hundred billion dollar revenue generate করবে। তার মানে আপনি ওয়ার্ল্ডের সবচেয়ে হাইয়েস্ট গ্রোয়িং একটি ইন্ডাস্ট্রিতে আপনি জয়েন করতে যাচ্ছেন বা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। অলরেডি আপনি হয়তো ইনভলভমেন্ট আছেন। আপনার এই বিশাল মার্কেট ভ্যালু থেকে আপনি কি পরিমাণ মানি মেকিং করতে পারবেন you can't imagine. এই দ্রুত বর্ধনশীল ইন্ডাস্ট্রির গ্রোয়িং এর পেছনের অন্যতম কারণ হচ্ছে ই কমার্স এবং ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার। লক্ষ্য করলে দেখবেন গত দশ বছরে ই কমার্স এবং ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার এত ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে যে এখন আপনি টিস্যু পেপারও আপনি ঘরে বসে কিন্তু পারচেস করতে পারছেন। ইভেন আপনি একটা আপনার জামা অথবা আপনার যে কোনো ধরনের পোশাক আপনি কিন্তু ঘরে বসে পারচেস করতে পারছেন, যা দশ বছর আগে আমরা কল্পনাও করিনি, সেটি এখন কিন্তু সম্ভব হয়েছে। এছাড়াও আরও একটি বিষয় এই জনপ্রিয়তার পেছনের অন্যতম দাবিদার, সেটি হচ্ছে social media marketing. Social media marketing এর মাধ্যমে খুব সহজেই আপনি মানুষের কাছে পৌঁছাতে পারছেন, যেখানে আজ থেকে দশ পনেরো বছর আগে মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে বিজনেস সম্পর্কে বোঝানোর প্রয়োজন পড়তো, সেই জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি মুহূর্তেই hundred, one thousand, two thousand পিপলের সাথে আপনি কানেক্ট করতে পারছেন। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে এখানে প্রচুর পরিমাণ মানুষ এঙ্গেজ হচ্ছেন, যার ফলে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকে আপনি খুব সহজে এক্সপান্ড করার সুযোগ রয়েছে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি ঘরে বসে আপনার বিজনেসটাকে আপনি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। এই দ্রুত বর্ধনশীল ইন্ডাস্ট্রির গ্রো করার পেছনে আরও একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। রিসেন্ট একটি গবেষণায় দেখা গিয়েছে যে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যেটা পাঁচ বছর আগেও এই প্রবণতাটা ছিল না। যা যিনি আগে বারফোন ব্যবহার করতেন তিনি কিন্তু এখন স্মার্টফোন ইউজ করতেছেন। আর স্মার্টফোন ব্যবহার করার মাধ্যমে আপনার নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি গ্রোয়িংয়ের পেছনে বা গ্রো করার অন্যতম একটি দাবি রাখে। নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কোন প্রোডাক্টগুলো সামনের দিনকে নেতৃত্ব দিবে সেই বিষয়ে যদি আলোচনা করতে যাই, তাহলে প্রথমেই যে বিষয়টা আসবে সেটি হচ্ছে যে ওয়েলনেস সেক্টর এবং হেলথ এবং বিউটি সেক্টর। অর্থাৎ নেটওয়ার্ক মার্কেটিংয়ে দু হাজার পঁচিশ সালে যে রেভিনিউটা জেনারেট করবে সেটা সিক্সটি পার্সেন্ট রেভিনিউ জেনারেট করবে ওয়েলনেস সেক্টর। মনে আছে কোভিড নাইন্টিনের কথা? কোভিড নাইন্টিনের আগে পৃথিবীর মানুষের দৃষ্টিভঙ্গি একরকম ছিল, আর আফটার কোভিড নাইন্টিন মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে। প্রত্যেকটা মানুষ এখন বোঝে যে সুস্থ থাকা কত বড় আপনার প্রয়োজন একটি বিষয়, এবং প্রত্যেকটা মানুষের ইমিউনিটি বুস্ট করার মাধ্যমে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের মধ্যে জেনারেট করার বিকল্প কোনো অপশন নেই। মানুষের ভিতরে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। মানুষ এখন হেলথ এবং সাপ্লিমেন্ট আইটেম এবং ওয়েলনেস প্রোডাক্ট ব্যবহার করার জন্য মানুষ মরিয়া হয়ে খুঁজছেন। এই কারণে পরিসংখ্যান বলছে যে দু হাজার পঁচিশ সালে শুধু হেলথ এবং ওয়েলনেস সেক্টরে সিক্সটি পার্সেন্ট রেভিনিউ জেনারেট করবে। যে সকল প্রতিষ্ঠানগুলো হেলথ এবং ওয়েলনেস প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তারা মার্কেটে নেতৃত্বস্থানীয় জায়গায় থাকবেন। সো বন্ধু, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েন করেন অথবা আপনি অলরেডি জয়েন করেছেন, তাহলে আপনার প্রতিষ্ঠানে যদি হেলথ এবং ওয়েলনেস প্রোডাক্ট থাকে, বিউটি প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করলে সবচেয়ে বেশি আপনি মার্কেটটাকে ক্যাপচার করতে পারবেন, নেটওয়ার্কটাকে দ্রুত এক্সপান্ড করতে পারবেন। কারণ এই মার্কেটটা হচ্ছে রেডি মার্কেট, অর্থাৎ অটোমেটিকলি মানুষের একটা ডিমান্ড তৈরি হয়েছে হেলথ এবং ওয়েলনেস সেক্টরের প্রোডাক্টের প্রতি। হেলথ এবং ওয়েলনেস সেক্টরের পরে যে প্রোডাক্টগুলো সবচেয়ে ডিমান্ডেবল হবে সেটা হচ্ছে বিউটি প্রোডাক্ট। অর্থাৎ এর পরের পরবর্তী রেভিনিউ জেনারেটকারী আপনার প্রোডাক্টের সেক্টর হচ্ছে যে বিউটি প্রোডাক্ট। বিউটি এবং স্কিন কেয়ার প্রোডাক্টগুলো দ্বিতীয় নেতৃত্বস্থানীয় জায়গায় থাকবে। আপনি যদি লক্ষ্য করেন, ডিজিটাল ফিটনেস ট্রেনিং এবং ডিজিটাল সাবস্ক্রিপশন বেসড আপনার প্রোডাক্টগুলো দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এই এর ফলে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে হেলথ এবং ওয়েলনেস সেক্টরের পরে বিউটি এবং স্কিন কেয়ারের প্রোডাক্ট সবচেয়ে বেশি ডিমান্ডেবল, সবচেয়ে বেশি মার্কেট ক্রিয়েট করবে। সারা বিশ্বব্যাপী নেটওয়ার্ক মার্কেটিং কেন জনপ্রিয় হচ্ছে? নেটওয়ার্ক মার্কেটিং জনপ্রিয় হওয়ার পেছনের কিছু কারণ নিয়ে কথা বলবো।
নেটওয়ার্ক মার্কেটিং জনপ্রিয় হওয়ার পেছনের যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্যাসিভ ইনকাম। সারা পৃথিবীর মানুষ এখন বোঝে যে প্যাসিভ ইনকামের গুরুত্ব কতটুকু। কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি সারা পৃথিবীর মানুষ বাসায় লকডাউনে আবদ্ধ ছিলেন। এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগ যখন মানুষ ফেস করেন তখন মানুষ ফিল করেন যে আসলে প্যাসিভ ইনকামের গুরুত্বটা কতটুকু। প্যাসিভ হচ্ছে সেই ইনকাম যে ইনকামটা আপনি অ্যাক্টিভ ইনভলভমেন্ট না থাকলেও আসবে, অর্থাৎ এই ইনকামটা শুরু হতে সময় নিলেও একবার যখন শুরু হয় তখন আপনি হার্ডওয়ার্ক না করলেও স্মার্ট ওয়ার্কের মাধ্যমে আসে এবং আপনার অ্যাবসেন্সেও ইনকামটা রানিং থাকে। সো সারা পৃথিবীব্যাপী মানুষের ভেতরে এই ধরনের একটা ফ্যাসিনেশন তৈরি হয়েছে, অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ একটা ইনকাম প্রত্যেকটা মানুষের প্রয়োজন। সো that passive ইনকামের জনপ্রিয়তার কারণে নেটওয়ার্ক মার্কেটিং জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বন্ধু, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংয়ে থাকেন তাহলে সেই সৌভাগ্যবান, আর যদি নেটওয়ার্ক মার্কেটিং আপনি না থেকে থাকেন তাহলে আজই আপনি একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে জয়েন করার সিদ্ধান্ত নিতে পারেন, কারণ নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি প্যাসিভ ইনকাম খুব দ্রুত এবং সহজে নিশ্চিত করতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস জনপ্রিয় হওয়ার পেছনের আরও কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে কম খরচে এই বিজনেসটা শুরু করা যায়। অর্থাৎ পৃথিবীতে যতগুলো বিজনেস মডেল রয়েছে তার মধ্যে সবচেয়ে সফিস্টিকেটেড, প্রুভেন সায়েন্টিফিক্যালি সারা পৃথিবীব্যাপী জনপ্রিয়, যেখানে একশো পঁচিশ মিলিয়ন প্লাস মানুষ বিজনেস করছেন, যে ইন্ডাস্ট্রিতে থ্রি হান্ড্রেড বিলিয়ন ডলার দু হাজার পঁচিশ সালে টার্ন ওভার হবে, সেটি হচ্ছে যে আপনার কম খরচে বিজনেস শুরু করার একটাই মডেল, সেটা হচ্ছে ডিরেক্ট সেলিং বা নেটওয়ার্ক মার্কেটিং। আপনি আপনার শুধু বাসার কিছু কেনাকাটা করার মাধ্যমে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। আপনি যে কোনো বিজনেস যখন আপনি মাথায় আসবে অথবা শুরু করতে যাবেন তখন প্রথমেই আপনার কাছে বিগ অ্যামাউন্ট অফ মানি ইনভেস্টমেন্টের জন্য আপনাকে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। দেন হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার রেডি করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। মার্কেটে বিজনেস ডেভেলপমেন্ট কস্ট আপনার জন্য একটা বাজেট রাখতে হবে। এই সকল বিষয়গুলো কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠান রেডি করে রেখেছেন। কোম্পানি ইনভেস্টমেন্ট করেছেন, প্রোডাক্ট ডেভেলপমেন্ট করেছেন, মার্কেট ক্রিয়েট করেছেন, ট্রেনিং ট্রেনিং সেক্টর রেডি করেছেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছেন। আমি আপনি শুধুমাত্র ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণ করার মাধ্যমে আমরা এই বিজনেসটাকে তৈরি করতে পারবো। এই জন্য এই বিজনেসটা খুব দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে এবং সারা পৃথিবীব্যাপী মানুষ এই ইন্ডাস্ট্রির সাথে খুব দ্রুত ইনভলভমেন্ট হচ্ছে। আরও একটি কারণে এই বিজনেসটা জনপ্রিয় হচ্ছে, সেটি হচ্ছে টাইম এবং লোকেশন ফ্রিডম বিজনেস। অর্থাৎ পৃথিবীতে এই একমাত্র বিজনেস মডেল যে বিজনেসটা করতে আপনার ফ্লেক্সিবল আওয়ার্সই যথেষ্ট। আপনি যদি চাকরি করেন, আপনি যদি বিজনেস করেন, আপনি যদি ল প্রফেশনে থাকেন, আপনি যদি টিচিং প্রফেশনে থাকেন অথবা আদার্স টাইপ অফ কোনো অ্যাক্টিভিটিতে থাকেন, আপনি ব্যাংকার হন, আপনি টিচার হন, আপনি কোচিং সেন্টারে পড়ান অথবা আপনি স্টুডেন্ট, আপনি আপনার কাজটাকে ঠিক রেখে আপনি আপনার ফ্লেক্সিবল আওয়ার্সে এই কাজটা করতে পারবেন। অর্থাৎ টাইম ফ্রিডম এই একটি বিজনেস মডেল যেটা আপনি আপনার অতিরিক্ত সময়েও আপনি করতে পারবেন, আপনি এটাকে আপনার ফান করতে করতে এই বিজনেসটা করতে পারবেন। অ্যানাদার রিজন হচ্ছে লোকেশন ফ্রিডম। আপনি বাসায় থাকেন, কিচেনে থাকেন, ড্রয়িং রুমে থাকেন, ইভেন আপনি অফিসে থাকেন, আপনি পার্কে থাকেন, যে কোনো জায়গায়, আপনি বিনোদন কেন্দ্রে থাকেন, যে কোনো জায়গায় বসে আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে এই বিজনেসটাকে আপনি খুব সহজে অপারেট করতে পারবেন। এই জন্য এই বিজনেসটাকে বলা হয় টাইম ফ্রিডম এবং লোকেশন ফ্রিডম বিজনেস। এর ফলেও এই বিজনেসের মডেলটা দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে।
দু হাজার পঁচিশ সালে আপনি এই ইন্ডাস্ট্রির মধ্যে কিভাবে সফল হতে পারবেন, অর্থাৎ এই fast growing industry three hundred billion dollar যে মার্কেট রেভিনিউ জেনারেট করতে যাচ্ছে, এর একটা হিস্সা কিভাবে আপনি হতে পারবেন, অর্থাৎ কিভাবে আপনি ইন্ডাস্ট্রিতে সফল হতে পারবেন, এই ব্যাপারে আপনাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব। নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হতে গেলে ডিজিটাল এবং টেকনোলজির এই এই জামানায় আপনাকে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে। আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের সামনে কি আছে, অনেকগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম আছে। প্রত্যেকটা ডিজিটাল প্ল্যাটফর্মে মিলিয়ন মিলিয়ন লোক ইনভলভমেন্ট আছেন। একটা পরিসংখ্যানে ফেসবুকের অ্যাক্টিভ ইউজার আছেন প্রায় থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর বিলিয়ন লোক। সারা পৃথিবীর গ্লোবালি ফোর বিলিয়ন পিপল ফেসবুকের আপনার অ্যাক্টিভ ইউজার আছেন এবং ইউটিউবে অ্যাক্টিভ ইউজার আছেন আপনার থ্রি থেকে three point five billion people, ইনস্টাগ্রামে ইনভলভমেন্ট আছেন one point five billion people. তাহলে এই কয়েকটা সোশ্যাল মিডিয়াতে প্রায় অ্যাপ্রক্সিমেটলি সিক্স থেকে সেভেন বিলিয়ন পিপল ইনভলভমেন্ট আছেন। আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন কিভাবে আপনার একজন অডিয়েন্সকে, একটা রাইট অডিয়েন্সকে আপনি হুক করবেন, কানেক্ট করবেন, দেন আপনি ইনভাইট করবেন, দেন প্রেজেন্টেশন করবেন, everything depends on your digital marketing activity. Digital মার্কেটিংয়ের উপর যদি আপনি স্কিল সেট করতে পারেন, টুল সেট করতে পারেন, right kind of mindset করতে পারেন, তাহলে এখান থেকে আপনি শত শত হাজার হাজার ব্যক্তিকে আপনি আপনার বিজনেসে ইনভলভমেন্ট করতে পারবেন। শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি খুব দ্রুত আপনার নেটওয়ার্কটাকে এক্সপান্ড করতে পারবেন। আপনি গ্রামে থেকে শহরে, শহর থেকে আপনি নগরায়নে, যে কোনো জায়গায়, দেশ থেকে দেশান্তরে আপনি আপনার মার্কেটটাকে এক্সপান্ড করে দিতে পারবেন খুব সহজেই। এই জন্য ডিজিটাল মার্কেটিং স্কিলটা আপনার জানা দরকার এবং এটা যদি আপনার কাছে থাকে তাহলে আজকেই আপনি নেটওয়ার্ক মার্কেটিং কিং বনে যাবেন। সেকেন্ড যে বিষয়টার উপর আপনাকে গুরুত্ব আরোপ করতে হবে, আপনি যদি দু হাজার পঁচিশ সালে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হতে চান তাহলে আপনাকে আপনার প্রোডাক্টের উপর ভালো নলেজ রাখতে হবে। কম্পিটিটিভ মার্কেটে আপনার প্রোডাক্ট অবশ্যই ভালো, কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্ট কখনোই খারাপ হয় না। এখন যদি আপনার কাছে রাইট কাইন্ড অফ নলেজ না থাকে তাহলে এই প্রোডাক্টটা আপনি কাস্টমারের সামনে উপস্থাপন করার ক্ষেত্রে আপনার ভেতর কনফিডেন্স এবং ট্রাস্ট ওর্দিনেস যদি আপনি গ্রো করতে না পারেন, কাস্টমার আপনার প্রোডাক্টটা পারচেস করবে না, আর প্রোডাক্ট পারচেস না করলে আপনার বিজনেস গ্রো করবে না। এই জন্য আপনাকে প্রোডাক্টের উপর রাইট কাইন্ড অফ নলেজ নিতে হবে। মনে রাখবেন, ইমপ্লিমেন্টেশন নলেজ is power. আপনি অনেক জানেন কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারেন না, তাহলে আপনার সেই জানার মধ্যে কোনো কামিয়াবি নেই। জানাই কামিয়াবি না, মানাই হচ্ছে কামিয়াবি। আপনার কোন প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করবেন, স্পেশালি আপনি যদি হেলথ এবং ওয়েলনেস প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাহলে হেলথ এবং ওয়েলনেস প্রোডাক্টের উপরে আপনার রাইট কাইন্ড অফ নলেজ থাকতে হবে। কোন প্রোডাক্ট কিভাবে কাজ করে এবং আপনি কনফিডেন্সের সাথে আপনার কাস্টমারের সামনে সেটা উপস্থাপন করতে হবে। আর এটা করতে পারলেই আপনি দু হাজার পঁচিশ সাল হবে যে আপনার সাল। মনে রাখবেন, নেটওয়ার্ক মার্কেটিং শুধু একটি ব্যবসা নয়, এটি একটি লাইফস্টাইল। এটি এমন একটি ব্যবসায়িক মডেল যেখানে আপনি সারা পৃথিবীর মানুষকে কানেক্ট করতে পারবেন। আপনি যদি লোকাল কোম্পানিতে জয়েন করেন অথবা আপনি ইন্টারন্যাশনাল কোম্পানিতে জয়েন করেন, শুধুমাত্র আপনার লিডারশিপ এবং নেটওয়ার্ক মার্কেটিং দক্ষতার কারণে আপনি আপনার নেটটাকে সারা পৃথিবীব্যাপী এক্সপান্ড করতে পারবেন। প্রত্যেকটা মানুষের কিন্তু পণ্য প্রয়োজন। Right kind of product, right kind of ইনফরমেশনের মাধ্যমে রাইট কাইন্ড অফ প্রেজেন্টেশন যদি আপনি করতে পারেন তাহলে প্রত্যেকটা পিপল আপনার সাথে কানেক্টেড হবে। এবং এই সুযোগটাকে আপনি কাজে লাগিয়ে দু হাজার পঁচিশ সালে আপনার ড্রিম এবং গোলগুলোকে আপনি কি করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন।
সো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই সুযোগকে কাজে লাগান এবং আপনি সফলতা অর্জন করেন নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার টিমের সাথে শেয়ার করবেন, আপনার আপনজনের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি অলরেডি কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে আছেন? যদি আপনি কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে থাকেন অবশ্যই আপনি কমেন্টস বক্সে জানাবেন এবং আপনি এই ভিডিও দেখার পরে আপনার ভেতরে কি ভ্যালু তৈরি হয়েছে, আপনি কি কোন ধরনের আপনি রাইট ইনফরমেশনটা পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। নেটওয়ার্ক মার্কেটিং রিলেটেড যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের আপনার জিজ্ঞাসা আপনি কমেন্টস বক্সে লিখবেন এবং সেটার জবাব দেওয়ার জন্য আমি চেষ্টা করব। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।